আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে দেওয়া হবে সরকারি ভাতা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কালের কণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন পাবেন সরকারি ভাতা। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত, ইমাম পাঁচ হাজার টাকা এবং মুয়াজ্জিন চার হাজার টাকা এবং খাদেম পাবে তিন হাজার টাকা করে। দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদে সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। তাদের পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেয়া হবে এই ভাতা। তারা নিয়মিত বেতন ভাতার পাশাপাশি সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় এ ভাতা পাবেন। দেশের মোট মসজিদের দশ শতাংশ মসজিদে প্রথম দফায় এ কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। প্রাথমিকভাবে ইমাম পাঁচ হাজার টাকা, মুয়াজ্জিম চার হাজার টাকা এবং খাদেম তিন হাজার টাকা করে পাবেন। সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার সাত সদস্যের কমিটি গঠন করেছে ইসলামী ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে কমিটির প্রদান করা হয়েছে। কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে। এ পরিপ্রেক্ষিতে ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের তালিকা তৈরি করতে এই কমিটি গঠন করা হলো। অন্য সদস্যরা হলেন বিচারক সমন্বয় মোহাম্মদ মহিউদ্দিন, পরিচালক প্রকাশনা মোহাম্মদ তহিদুল আনোয়ার, পরিচালক ইমাম প্রশিক্ষণ একাডেমি মোহাম্মদ রাজ্জাকুল হায়দার, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের উপপ্রকল্প পরিচালক প্রশাসন মোহাম্মদ জাকির হোসেন ও সহকারী পরিচালক প্রশাসন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। প্রশাসন বিভাগের উপপরিচালক এ কে এম মুজাহিদুল ইসলাম। আগামী সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। জানতে চাইলে কমিটি প্রধান ও ইসলামিক ফাউন্ডেশন সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন কালের কণ্ঠকে বলেন, সারা দেশে অনন্ত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছেন। এর বাহিরে শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছে। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এ কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় আসবে। কর্মসূচি আওতায় প্রতিটি মসজিদে বারো হাজার টাকা করে দেওয়া হবে। একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ ভাতার আওতায় আসবে বলে ধর্ম মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। এর আগে গত বছরের চার মার্চ জেলা প্রশাসক সম্মেলনে ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত কর্ম অধিবেশন শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন বলেছিলেন, প্রতিটি জেলায় ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত ও ধর্মীয় প্রতিষ্ঠানে কর্মরত অন্যদের তালিকা প্রস্তুত করতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছিল। তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার সিদ্ধান্ত রয়েছে। মসজিদের সংখ্যা কত? দেশের চৌষট্টি জেলায় প্রায় সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন কর্মরত। এর মধ্যে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ এবং জমিয়তুল ফারহা মসজিদে তিনজন খতিব, ছয়জন পেশ ইমাম ও ছয়জন মুয়াজ্জিনের বেতন ভাতা রাজস্ব খাতভুক্ত।
গত পঁচিশ জুন জাতীয় সংসদে প্রশ্নোত্তরে স্বতন্ত্র সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদীর প্রশ্নের জবাবে তৎকালীন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান এসব কথা বলেন। তিনি বলেন, প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন শীর্ষক প্রকল্পের আওতায় একজন ইমাম, একজন মুয়াজ্জিন ও একজন খাদেমকে বর্তমানে পর্যায়ক্রমে সম্মানের ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে। একই সঙ্গে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদে রাজস্ব খাতে পদ সৃজনের প্রস্তাব পাঠানো হয়েছে। পদ সৃষ্টির পর তাদের বেতন ভাতা রাজস্ব খাতভুক্ত বেতন স্কেল থেকে প্রদান করা হবে। বর্তমানে সারা দেশে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের উনপঞ্চাশ হাজার সাতশো উনিশ জন ইমাম ও মুয়াজ্জিন কর্মরত রয়েছেন। তাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে সম্মানী প্রদান করা হচ্ছে।